আমাদের দাবি থাকবে আইডিয়ালকে অন্তত এইখানে সমস্যা সমাধানের জন্য আইডিয়ালকে এখান থেকে তুলে দিতে হবে।
ওরা আবারও আমাদের উপর হামলা করলো। পুলিশ দাঁত কেলিয়ে কেলিয়ে দেখতেছে, পেট এমনি সামনে করে বের করে দিল।
নিউ মার্কেটের সঙ্গে ঝামেলা হয়, আইডিয়াল কলেজের সঙ্গে, সিটি কলেজের সঙ্গে, এই ঝামেলাগুলোর জন্য তারা করতে সাহস না পায়। ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপরে এমন দৃষ্টি স্থাপন করতে হবে এই সেনাবাহিনী এবং পুলিশের মাধ্যমে। যদি তারা না করে, তাহলে আমরা শিক্ষার্থীরা যে ওই আইডিয়াল কলেজের একটা ইট আমরা রাখবো না কিন্তু।
ওদেরকে কোন টিচাররা ক্যাম্পাস থেকে বের হতে দিল, তাদের পদত্যাগ করতে হবে। এবং যে সকল শিক্ষকরা মিউচুয়াল করতে এসে ব্যর্থতার পরিচয় দিছে, তাদেরকে অবশ্যই অবশ্যই 24 ঘন্টার ভিতরে পদত্যাগ করতে হবে। তারা কেন তাদের স্টুডেন্টদেরকে ক্যাম্পাসে রাখতে পারে না? আমরা কিন্তু যাই না একটা স্টুডেন্টও। বাস ভাঙার পরে গেছে ওরা 100-200 স্টুডেন্ট কি করে ক্যাম্পাস থেকে বের হয়ে আসে, গাড়িতে আক্রমণ করে আগুন দিতে চায়। কোন টিচাররা তাদেরকে উস্কিয়ে দিয়েছে? এই টিচারদের ব্যবস্থা আগে সেনাবাহিনী পুলিশ নিবে, যদি না করে ঢাকা কলেজের ব্যবস্থা নিবে। যে টিচাররা ব্যর্থতার পরিচয় দিয়েছে তারা আইডিয়ালের টিচার হতে পারে না। তারা কোনো শিক্ষক নয়, তারা হচ্ছে এখানে সন্ত্রাস আইডিয়ালের। কিভাবে তাদের স্টুডেন্টকে লেলিয়ে দেয় রাজপথে নামার জন্য? আমরা একটা স্টুডেন্ট স্যারদের কথার বাইরে যাইনি। আমরা বাস ভাঙছে এই জন্য আমরা ভাবছি। আমরা যাওয়ার আগে ওরা কেন বাস ভাঙলো এখানে? পুলিশ কেন এটা প্রোটেক্ট করে নাই? কেন পয়সা ছিল? বাস ভাঙলে ওরা কেন প্রোটেকশন করে নাই? বাসে কেন আঘাত হলো? মিউচুয়াল হওয়ার পর কেন বাসে আঘাত হলো? এটা পুলিশকে জবাবদিহি করতে হবে। আইডিয়ালের যে টিচাররা তাদেরকে উস্কে দিতে, তাদেরকে 24 ঘন্টার ভিতরে পদত্যাগ করতে হবে।
আইডিয়াল কলেজ হচ্ছে কি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, তারা মেধাবী নিয়ে না। বাংলাদেশের যত মেধাবী আছে সব 100-র মধ্যে 80% মেধাবী স্টুডেন্ট ভর্তি হয় ঢাকা কলেজে, স্বপ্ন থাকে। তো আমাদের দাবি থাকবে আইডিয়ালকে অন্তত এইখানে সমস্যা সমাধানের জন্য আইডিয়ালকে এখান থেকে তুলে দিতে হবে। আমরা দীর্ঘ 50 থেকে 60 বছর ধরে দেখতেছি আইডিয়ালের সাথে আমাদের গ্যাঞ্জাম হয়। আইডিয়াল ছাড়াও সিটির সাথেও হয়, বাট সিটি বুঝে, ওরা কিন্তু এই আন্দোলনের পরে কোনো গ্যাঞ্জামে যায় না। আর এর আগেও ওরা কমে গেছে। আর বিশেষ করে সিটির সাথে যে বাঁধে, ওইটাও আইডিয়ালের উস্কানিতে, আইডিয়ালের ছেলে পেলে উস্কানিতে। তো আমাদের প্রথম দাবি এবং এক দফা দাবি থাকবে, আইডিয়ালকে এখান থেকে হস্তান্তর করে অন্য জায়গায় নিতে হবে। এখানে থাকলে আমরা মানব না, আর নয়তো আমরা শিক্ষার্থীরা এটা ব্যবস্থা নিব।
ওরা আবারও আমাদের উপর হামলা করলো। পুলিশ দাঁত কেলিয়ে কেলিয়ে দেখতেছে, পেট এমনি সামনে করে বের করে দিল। এর ফলস্বরূপ আমরা ওদিকে না যেতে পারার প্রতিবাদ স্বরূপ তাদের আমরা সাইনবোর্ডটা নিয়ে আসছি। কেন? ক্যাম্পাসের শুরুতে তারা হামলা করেছে, আমরা না। আজকেও তারা আমাদের বাসে, কলেজ বাসে তারা পেট্রোল মেরেছে আজকের এই বৃষ্টির দিনে। তো বারবারই তারা দায়িত্বশীল ভূমিকা রাখছে না। সেনাবাহিনীর প্রতি আমরা যে শ্রদ্ধা রাখি, আমরা আসলে কি বলবো, কিছু বলার নাই। আমরা সবগুলো সুষ্ঠু বিচার চাই এবং সর্বশেষ কথা, আইডিয়ালকে আমরা এখানে দেখতে চাই না।
আইডিয়ালের মতো চুনোপুটি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান 19 শতকে ঢাকা কলেজের সাথে লড়বে, এটাকে হাস্যকর না? আমাদের শেষ কথা, আইডিয়াল এখানে থাকবে না যদি সেনাবাহিনী সমঝোতা করতে ব্যর্থ হয়। আমরা আমাদের সকল গ্রুপে সিনিয়র জুনিয়র মিলে আইডিয়াল কিভাবে থাকে সেটা দেখে নিব।